তো গাইস চলো তোমাদেরকে আজকে একটা রেসিপি দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখো এখানে আমি চালের গুঁড়ো গুঁড়ে নিয়েছি, দেখো ব্যাটারটা করে নিয়েছি চালের গুঁড়ো দিয়ে, কেমন? হ্যাঁ দেখো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো এখানে জল দিয়ে গুলে নিয়েছি। তো গাইস দেখো এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি, আর অল্প আমি অয়েল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো অল্প অয়েল দিয়ে দিলাম। অয়েলটাকে চাটুতে এইভাবে মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? কারণ রুটিটাকে ফ্রাই করার জন্য এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তেল বেশি হলে তোমরা এইভাবে বাটিতে তুলে নিতে পারো, আর নিজেদের মানে এ আন্দাজ মতন দিতে পারলে কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তারপরে দেখো ব্যাটারটা এই যে এক হাতা বাটার এই ঘরে নিয়ে নিলাম ব্যাটারটাকে, ঠিক আছে? দিয়ে এই ব্যাটারটাকে দিয়ে জাস্ট হাত দিয়ে এরকম, যাতে না গরম লাগে, হালকা করে হাত দিয়ে এইভাবে পাতলা করে একটু ছড়িয়ে দিতে হবে জিনিসটাকে, ঠিক আছে? তোমাদের যাতে না হাতে গরম লাগে সেই বুঝে। তো এবার ব্যাটারটাকে এরকম করে দিয়ে দিলে, দেওয়ার পরে গ্যাসের আঁচ তো কমানোই আছে বন্ধুরা, দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলে, ঠিক আছে? বেশ খানিকক্ষণ পর এসে উল্টে দেবে।
চলো এবার দেখি সরু চাকলিটা হলো কেমন, ঠিক আছে? এই দেখো ঢাকনাটা তুলে দিলাম, ঢাকনাটা তুলে পাশে রেখে দিলাম। রেখে এবার খুন্তি বা ছুরি যে কোনো জিনিস দিয়ে এই এইভাবে জিনিসটাকে তুলতে হবে। কি সুন্দর উঠে গেল দেখেছো? ব্যাস এবার উল্টে দিতে হবে। এবার এরকম উল্টে দিয়ে দু পাটটা ভেজে নিতে হবে, এই পাশটা একবার, এই পাশটা আবার। এই পাশটায় তেল দেবে, ভেতর দিকে তেল না দিলেও চলে যাবে, কারণ ওটা চালের গুঁড়ি তো, খেতে মচমচেই লাগবে। তো চলো দেখো হতে থাকুক। তো দেখো এটা আমার হয়ে গেছে। তারপর এরম করে নিলাম, করে নিয়ে পাটি সাপটার মতন জাস্ট ভাঁজ করে তুলে নিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে।
চলো সেম জিনিস আবার একটা করব আমি, কেমন? অল্প অয়েল দেবে, বেশি নয়, অল্প জাস্ট। এটা তো চালের গুঁড়ি, একটু অয়েল না ঠিকঠাক দিলে জিনিসটা উঠবে না, সেই হিসেবে। তো ব্যাটারটাকে ঠিক এইভাবেই কিন্তু গুলতে হবে, খুব ঘন নয়, খুব পাতলাও নয়, মিডিয়াম, ঠিক আছে? তো অবশ্যই কারা কারা খেয়েছো সরু চাকলি বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো খুব সুন্দর সুস্বাদু খেতে, আর যদি একটু নলেন গুড় হয় বন্ধুরা পুরো জমে যাবে।
তো ঠিক আছে, তো চলো আমি এখানে দেখো বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে বানা আমার এখানে বানানো হয়েছে, তোমরা দেখেইছো। তো দেখো কত সুন্দর, দারুণ খেতে। তো এখন খাবো না, মেয়ে নেই, দাদাভাই নেই, ওরা আসুক। মেয়ে কম্পিউটার ক্লাসে গেছে, দাদাভাই একটু দরকারে বেরিয়েছে। এই কয়েকটা আমি বানিয়ে নিয়েছি, দেখেছো বন্ধুরা? তো খুব সুন্দর খেতে। তো চলো নেক্সট টাইম তোমরা বানা বানাবে নিজেরা, সবাই সব নিজেদের বানিয়ে খাবে। আর আমার সরু চাকলি পিঠে বানানোটাও কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কয়েকটা আমি বানিয়েছি, এই দেখো সব ভাঁজ করে করে রেখে দিয়েছি, কারণ এটা ঘামটা না শুকোনা পর্যন্ত খেতে মুচমুচে হবে না। দেখেছো সব কটা বানিয়েছি। আর খুব নরম জিনিস তো, খুব আস্তে ধীরে সুস্থে উল্টাতে হবে। তো চলো জাস্ট তোমাদের একটু দেখাবার দরকার, তাই আমি দেখাচ্ছি। এখন খাবো না, দাদা ভাই মেয়ে আসুক তারপরে একসাথে সবাই খাবো। তো চলো কীরকম খেতে হয়েছে একটু টেস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিই, নয়তো বলবে দিদি ভাই তুমি তো খেলে না। তো মেয়ে আর দাদা ভাই এলে একসাথে খাবো, এখন খাই একটু। হুম, অসাধারণ খেতে। যদি একটু বন্ধুরা নলেন গুড় হতো তা আরও দারুণ খেতে হতো। নলেন গুড় নেই তাতেই এরকম খেতে, আর নলেন গুড়ের সাথে বেশ চুবিয়ে সুন্দর করে মুখে দেবে, অসাধারণ খেতে। তো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা খাওনি অবশ্যই বানিয়ে খাও আর কমেন্ট করে আমাকে জানাও যে ভিডিওটা কেমন লাগে।
তোমাদের সঙ্গে তো সরু চাকলি এ করলাম, শেয়ার করলাম, আর ভাপা পিঠেটা অনেক ইয়ে হয়ে গেছিলো বন্ধুরা, শেয়ার করতে পারিনি। তো আমি দেখো এখানে পিঠে ভাপাতে দিয়ে দিয়েছি, কেমন? যেহেতু আজকে পৌষ সংক্রান্তি চলছে, প্রচণ্ড ভাপ লাগছে, দেখেছো? এই হচ্ছে পিঠে। পিঠে আমি ভাপাতে দিয়েছি, পুরোটা খুললাম না, পরে দেখাবো। তো তোমরা এরকম কে কে ভাপা পিঠে এইভাবে বানাও। এতে আছে জল আছে, আর এখানে মুখে একটা ন্যাকড়া বেঁধে দিয়েছি, তার মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো এখানে পিঠে ভাপানো চলছে। তো তোমরা কে কে এইভাবে পিঠে ভাপা খাও আমাকে বলবে, কেমন?
তো দেখো গাইস, এই যে তোমাদেরকে বললাম ভাপা পিঠে, এই হচ্ছে আমার ভাপা পিঠে। তোমরা কে কীরকম ভাপা পিঠে করেছো, মানে সেদ্ধ পিঠে বলে এটাকে, জাস্ট সিদ্ধ করেছি। তো এইভাবে বানিয়েছি আমি, তো এরকম হয়েছে। এটা আবার বাঁধাকপির তরকারি দিয়েও বানানো যায়। তো চলো এই ভিডিওটা আমার এখানেই এন্ড করে দিচ্ছি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর জানাবে, ঠিক আছে? তো এখনকার মতন টাটা।